ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চোহেল কাপের বিশেষত্ব। উপরে বর্ণিত চোহেল কাপে 40টি কাপ আছে। কাপ অর্থ কাদির, সর্বশক্তিমান। তো আমলের নিয়ম, হাদিস হযরত ইবনে আব্বাস রাজি আল্লাহ রোয়ায়েত করেন, হযরত সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, বর্ণটি মহাপ্রভু আল্লাহ তাআলার পাক নামসমূহের অন্তর্গত একটি নাম। কাপ নামের মাহাত্ম্য ও মর্মানুসারে পাক কোরআনের একটি সূরার নাম রাখা হয়েছে কাপ। ফলত এই কাপ নামটি বর্ণটির মাহাত্ম্য যে কী তা আল্লাহ ছাড়া কেউ জানেন না। 40টি কাপযুক্ত উপরোক্ত কালেমা অর্থ যে কী তাও আল্লাহ জানেন। কোনো ভাষাবিদ আলেমের সঠিক অর্থ বলতে পারেন না। তবে পরীক্ষা করে দেখা গেছে উক্ত নিয়মে চোহেল কাপ প্রয়োগে ভূত প্রেত জিন পরী দেও দৈত্য দানব বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এটা যে কি অঘম অস্ত্র তা শুধু আল্লাহই ভালো জানেন। তো এটা অরিজিনাল চোহেল কাপ আপনাদের মাঝে দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।